হিন্দু হয়েও মুসলিম সেজে মাদ্রাসা ছাত্রীর সাথে টেলিগ্রামে প্রেম, অতপর বিয়ের কথা বলে বিভিন্ন ধরনের শারীরিক সম্পর্ক করার পর পতিতালয় বিক্রি করে দিল সেই প্রেমিক।
ওরে বিক্রি করে দিছে।
ঘটনাটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ায় বাংলাদেশ র্যাবের হাতে গ্রেপ্তার হন শুভজিৎ নামের সেই যুবক।
লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন, কোন মুমিন যেন অন্য মুমিন ব্যতিরেকে কোনো কাফেরকে যেন অন্তরঙ্গ বন্ধু না বানায়। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলতেছেন কোন মুমিন যেন কোন মুমিন ব্যতিরেকে অন্য কোন কাফের বেঈমানকে যেন তার বন্ধু না বানায়। আজকে আমরা এই আয়াত থেকে সরে গিয়েছি। অনেকে অনেক মুসলিম আছে যারা আমরা এই আয়াত, এই যে আমি যে বলছি আয়াতটা, এর অর্থ কিংবা আল্লাহ তাআলা যে না করছেন, নিষেধ করেছেন কোন কাফেরকে নিজের অন্তরঙ্গ বন্ধু না বানানোর জন্য, সেটা জানি না। আবার অনেকে আছি জানি, জানা সত্ত্বেও তাদেরকে বন্ধু বানাইতেছি। তো আমরা আল্লাহ তাআলার এই আয়াতের বিরোধিতা করতেছি। এখন আসেন আল্লাহ তাআলা কেন এই না করছেন, আল্লাহ তাআলা কেন বলছেন যে মুমিন যেন কোনো মুমিন ব্যতিরেকে অন্য কারোর সাথে যেন সে বন্ধুত্ব না করে, কোনো কাফের বেঈমানের সাথে যেন সে বন্ধুত্ব না করে, এটা আল্লাহ তাআলা কেন বললেন? কারণ আল্লাহ তাআলা জানেন কোনো কাফের প্রকৃতপক্ষে কোনো মুমিনের বন্ধু হতে পারে না। কাফের কখনো মুমিনের ভালো চায় না। আজকে আপনারা যারা অনলাইন ঘাটাঘাটি করেন, আপনারা অনলাইনে দেখতে পাবেন ভারতে মুসলিমদেরকে আজকে নির্যাতন করা হচ্ছে, মুসলিম নারীদেরকে প্রেমের ফাঁদে ফেলে তাদের ইজ্জত হরণ করা হচ্ছে। শুধু ভারতে না, আজকে আমার বাংলাদেশের মায়েরা তারা হিন্দুদের সাথে বন্ধুত্ব করতেছে, তাদের সাথে প্রেম করতেছে। আমি বলবো ভাই, আমি বলবো বোন আমার, চিন্তা করে দেখেন আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলতেছেন যে যারা কাফের বেঈমান তাদেরকে বন্ধু না বানানোর জন্য। তো আল্লাহ তাআলা তো আল্লাহ তাআলা কি এই ঘোষণাটা এমনিতেই দিয়েছেন? আল্লাহ তাআলা তো জানেন আপনার জন্য কে ভালো হবে, আপনার জন্য কোন বন্ধুটা ভালো হবে আর কোন বন্ধুটা ভালো হবে না, এটা আল্লাহ তাআলা জানেন না? অবশ্যই আল্লাহ তাআলা জানেন। এই জন্যই তো আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে নিষেধ করেছেন তাদের সাথে বন্ধুত্ব না করার জন্য। এখন আমার মুসলিম মেয়েরা, আমার মুসলিম বোনেরা তারা কি করতেছে? শুধু বন্ধুত্ব না, তারা তাদের সাথে প্রেম করতেছে এবং নিজের ইজ্জত তাদের তাদের কাছে তুলে দিচ্ছে, তাদের কাছে নিজের ইজ্জত তুলে দিতেছে। ওই গত কয়েকদিন আগে একটা সংবাদ দেখলাম, কুড়িগ্রামের এক মেয়ে, মুসলিম মেয়ে, এক হিন্দু মেয়ের সাথে তার বন্ধুত্ব হয়েছে। তো ওই হিন্দু মেয়ে মুসলিম মেয়েকে বলতেছে চল আমাদের এখান থেকে ঘুরে আসি। তো মুসলিম মেয়ে মনে করতেছে তার সাথে যেহেতু আমার বন্ধুত্ব, সে আমার কোনো ক্ষতি করবে না। কিন্তু দেখেন পরে কি করতেছে, ওই হিন্দু মেয়ে তাকে, মুসলিম মেয়েকে তাদের বাড়িতে নিয়ে জোর করে তার ভাইয়ের সাথে বিবাহ দিয়ে দিয়েছে এবং চার দিন পর্যন্ত তার উপর টর্চারিং করা হয়, ওই মুসলিম মেয়ের উপর চার দিন টর্চারিং করা হয়। তো দেখেন আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে না করছেন, আল্লাহ তাআলা কিন্তু কোরআনে কারীমের মধ্যে বলছেন কোন মুমিন যেন কোনো কাফেরকে বন্ধু না বানায়। লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। তো আল্লাহ তাআলা এই যে কথাটা বলছেন কোরআনে কারিমের মধ্যে, এই যে কথাটা বলছেন, এই কথাটা বলার পিছনে অবশ্যই মাকসাদ আছে, অবশ্যই উদ্দেশ্য আছে। কারণ আল্লাহ তাআলা জানেন কোন কাফের বেঈমান একজন মুমিনের প্রকৃত বন্ধু হতে পারে না। গত কয়েকদিন আগে এক এক অমুসলিম, এক হিন্দু ছেলে, সে নিজেকে মুসলিম পরিচয় দিয়ে এক মহিলা মাদ্রাসার মেয়ের সাথে সে প্রেম করছে। প্রেম করার পর ওই মেয়ের বলছে, আসো ঢাকা আসো, আমি তোমাকে বিবাহ করব। তো এই সেই মেয়ে সরল মনা, সে চলে আসছে ওই ছেলের কাছে। কিন্তু আসার পরে তাকে প্রায় দশ দিনের মতো তাকে ওই যাত্রাবাড়ি এক হোটেলে হোটেলে রেখে নির্যাতন করা হয়েছে, তার উপর তার ইজ্জত হরণ করা হয়েছে এবং অবশেষে তাকে পতিতালয়ে বিক্রি করে দিয়েছে। তাহলে দেখেন দেখেন আল্লাহ তাআলা বলতেছে তাদেরকে বন্ধু না বানানোর জন্য। তো আল্লাহ তাআলা যে এই কথাটা বলছেন, এটা কি এমনিতেই বলছেন? কারণ আল্লাহ তাআলা জানেন কোন কাফের বেঈমান তারা কখনো মুসলিমদের বন্ধু হতে পারে না।